আগের ভিডিওতে দেখানো হয়েছিল কিভাবে কম্পিউটারে CorelDRAW সফটওয়্যারটি ইনস্টল করা যায়। আজকে দেখানো হবে কিভাবে কম্পিউটারে CorelDRAW সফটওয়্যারটি রান করা যায় এবং তার ইন্টারফেস সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো CorelDRAW সফটওয়্যারটি রান করার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে স্টার্ট মেনু। স্টার্ট মেনুতে ক্লিক করার পর আপনাকে যেতে হবে অল প্রোগ্রামস এবং অল প্রোগ্রামস থেকে চলে যেতে হবে Corel Graphics Suite এবং সেখান থেকে চলে যেতে হবে আপনাকে CorelDRAW। এখানে ক্লিক করলে কিন্তু CorelDRAW run হয়ে যাবে। এছাড়াও আপনার কাছে আরও একটি সহজ পদ্ধতি রয়েছে, তা হলো সার্চে গিয়ে আপনাকে লিখতে হবে কোরেল। কোরেল লেখার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন আপনার কোরেল যে অ্যাপ বা অ্যাপ্লিকেশনটি পাশে শো করছে। সেখানে আপনাকে করতে হবে মাউস দিয়ে ক্লিক। ক্লিক করলেই কিন্তু কোরেল সফটওয়্যার রান হয়ে যাবে। রান হয়ে যাওয়ার পর আপনার কাছে একটি ডায়লগ বক্স দেখা যাবে। এই ডায়লগ বক্সটি আপনি দেখতে পাবেন এবং এই ডায়লগ বক্সটির মধ্যে যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোর মধ্যে থেকে আপনাকে বেছে নিতে হবে নিউ অপশান। এছাড়াও আপনি বেছে নিতে পারেন রিসেন্টলি যেগুলো আপনি কাজ করেছেন সেগুলো, অথবা আপনি যেগুলো কম্পিউটারের মধ্যে সেভ করে রেখেছেন সেগুলোকে ব্যবহার করতে পারেন। তাহলে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে নিউতে। নিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের একটি ছবি আপনার স্ক্রিনেও চলে আসবে এবং এই ছবিটিকে বলা হচ্ছে উইন্ডো, অথবা বলতে পারি CorelDRAW এর ইন্টারফেস। তো চলুন এই ইন্টারফেস সম্বন্ধে আজকে আমরা জেনে নিই। তো প্রথমেই জেনে যাব উপরে সবার উপরের যে অংশটি আছে এই সবার উপরের অংশটিকে বলা হয় টাইটেল বার, যেখানে সফটওয়্যারটির নির্দিষ্ট নাম আমরা দেখতে পাই। তারপরে এই নিচের অংশটিকে বলা হয় মেনু বার এবং তারও নিচের অংশটিকে বলা হয় স্ট্যান্ডার্ড টুলবার এবং তারপরের যে নিচের অংশটি আছে সেইটিকে বলা হয় প্রপার্টি বার এবং বাঁ দিকে রয়েছে আমাদের টুলবক্স এবং বাঁ দিকে সবার নিচের কোনায় রয়েছে আমাদের ডকুমেন্ট নেভিগেটর। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন মেন যে এরিয়াটি, এই জায়গাটিকে বলা হয় ড্রয়িং পেজ। এবং ড্রয়িং পেজ ছাড়াও যে বাইরের সাদা অংশটি দেখা যাচ্ছে, যেই বাইরের সাদা অংশটি দেখা যাচ্ছে, এই সাদা অংশটিকে বলা হয় ড্রয়িং উইন্ডো। এবং তার ডান দিকে চলে যাই, ডান দিকে যেটা দেখছেন এই ডান দিকের জায়গাটিকে বলা হয় কালার প্লেটেড। এবং ঠিক কালার প্লেটের উপরে আমাদের যে ছোট্ট একটি বক্স দেখা যাচ্ছে, এই ছোট্ট বক্সটিকে বলা হয় ডোকার। এবং তার ঠিক সবার নিচে, কালার প্লেটের সবার নিচে এই জায়গাটিকে আমরা বলে থাকি নেভিগেটর। এবং উপরের এই জায়গাটিকে আমরা বলে থাকি রুলার। এই রুলারটির নাম হলো হরাইজন্টাল রুলার। এবং বাঁ দিকের এই জায়গাটিকে বলে থাকি আমরা আরেকটি রুলার, যার নাম হচ্ছে ভার্টিক্যাল রুলার। তাহলে এই হলো আমাদের ইন্টারফেস। এবং এই ইন্টারফেস জেনে থাকলে CorelDRAW software কাজ করতে আমাদের খুবই সুবিধা হবে, তাই আপনাদেরকে জানানো হলো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।